Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আগের দিন তো হাটে গিয়েছিলাম আর সেটা তোমরা দেখেছিলে, আর সেখানে কি কি কেনাকাটি করেছিলাম সেগুলো তো আর সেই ব্লগে দেখাতে পারিনি, তো তখন ঠিক করেই রেখেছিলাম পরবর্তী দিন খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগে সেটাই দেখাবো যে হাটের থেকে আমি কি কি কেনাকাটি করেছি। চলো তাহলে এবার দেখে নেওয়া যাক। প্রথমেই দেখাচ্ছি যেই নাইটিটা আমি প্রথম কিনেছি হাটে গিয়ে। হাটে গিয়ে না এই নাইটিটা দেখে আমার চোখটা জাস্ট আটকে গিয়েছিল, কারণ এই কালারটা না এর আগে আমি কখনোই পরিনি। এই কালারটা ভীষণ সোভার একটা কালার, ভীষণ মিষ্টি একটা কালার, একটা একদম লাইট বেবি পিঙ্ক হয় না, সেই জনসনে দেখবে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের যেসব ওই গিফটগুলো দেয় না, জনসনের যেসব ওই জামা কাপড়গুলো থাকে, জিনিসপত্রগুলো থাকে, আগে যেন আমি এরকম দিয়েও ছিলাম, তো সেই কালারটা একদম। এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ।
হুম,
এই যে স্লিভলেস হাতা রয়েছে, ভীষণ সুন্দর, আর গরমের জন্য দারুণ, মানে একদম পুরো পাতলা। এইগুলো পরে গরমে খুব আরাম পাওয়া যায়, ওই জন্য এই কালারটা নিয়েছি। কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে আজকে কেনাকাটাগুলো কেমন লাগছে। আর যেন সেম প্রিন্টের না আর একটা নাইটি ছিল, সেইটা আমার ভীষণ পছন্দ হচ্ছিল, কিন্তু এই আমার বড়বাবু আমাকে সেই প্রিন্টটা নিতে দেয়নি। ঠিক আছে বলো,
তাই না? কিন্তু এটা তো খুব সুন্দর। আচ্ছা, ওটা তো এত সুন্দর ছিল না।
এটা সু না ওটা না অফ হোয়াইটের মধ্যে সেম প্রিন্টের ছিল, ওটাও ভালো ছিল বাবু, ওটাও সুন্দর ছিল, আমার ইচ্ছে করছিল নিতে।
হ্যাঁ ভালো ছিল, কিন্তু ওর থেকে এটা বেশি ভালো। এটা কত মিষ্টি কালার বলো তো।
হ্যাঁ মিষ্টি কালার, এটা খুব মিষ্টি কালার, এটা খুব ভালো লাগছে, এইটা খুব সুন্দর লেগেছে। ওটাও আসলে মন এখনও আটকে আছে ওখানে, জানো তো, ভীষণ মন আটকে আছে। তো এইটা নিতে বলেছে, আর ওইটার বদলে যেটা নিতে বলেছে সেটা দেখাচ্ছি। ওইটার বদলে আমাকে বলেছে এইটা নিতে, ঠিক আছে। এইটা ওনার খুব পছন্দ হয়েছে, যদিও এটা আমারও পছন্দ হয়েছে, কারণ এই কালারটা এতটাই লাইট, এত ঠান্ডা একটা কালার, যখন খুব গরম পড়ে না তখন দেখবে এইসব কালারের নাইটিগুলো পরতে ভীষণ ভালো লাগে। কাপড়টাও যতটাই ভালো, প্রিন্টটাও খুব সুন্দর, মিষ্টি একটা প্রিন্ট রয়েছে, ছোট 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 ছাপা, মানে এরকম ছোট ছোট প্রিন্ট ভীষণ ভালো লাগে। বড় প্রিন্ট আমার একদম ভালো লাগে না জানো তো, কিন্তু তবুও ওই কিছু কিছু সময় পরিস্থিতি হয় বড় প্রিন্ট পরার। তো এগুলো সব ফিটিংসের ব্যাপার রয়েছে, এগুলো বনগাঁ থেকে এখান থেকেই করিয়ে নিয়ে যাই আমি প্রতি বছরই, মানে সরি বছর না প্রতিবারই যখনই আমি নাইটি কিনি তখনই আমি এখানে একটা বড়মা আছে, বড়মার কাছ থেকে আমি ওগুলো ফিটিংস করে নিয়ে যাই। এবার দেখাবো কোনটা দেখাবো বলো, যে এটা তুমি পছন্দ করে দিয়েছো সেটা দেখাবো, নাকি যেটার জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে, কোনটা বলো?
না, মাথা খারাপটাই আগে দেখিয়ে দাও।
আচ্ছা মাথা খারাপটাই আগে দেখাচ্ছি। এই এক নাইটির জন্য আর এই এক সায়ার জন্য, ঠিক আছে, আমার মাথাটা হাটে গিয়ে পুরোটাই খারাপ হয়ে গিয়েছিল। তার কারণটা কি সেটাও বলে দিই। এই কুচি দেওয়া নাইটি আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না, যার কাছে নেই তার কাছে গিয়ে যখন চাইছি সে বলছে যে ও তো পুরনো হয়ে গেছে, ও মাল এখন আর পাওয়া যায় না দিদি, এরকম বলছে। বলে না আঙুর ফল না খেতে পারলেই আঙুর ফল টক হয়, তো ওনার অবস্থা হচ্ছে তাই। তো যাই হোক, উনি ওনার কথা বললো আর আমি তারপর ওখান থেকে চলে গেলাম। অবশেষে অনেক দোকান খুঁজে একটা দোকান পেয়েছি, সেখানে গিয়ে দেখি কুচিওয়ালা নাইটি রয়েছে। যখন আমি বললাম যে এগুলোর দাম কত, তখন বলছে যে এটা বিক্রি হয়ে গেছে। দু পিস ছিল, দু পিসে বিক্রি হয়ে গিয়েছে। তো কী আর করার, সেখান থেকে মন খারাপ করে অবশেষে যখন ফিরে আসছিলাম, যেই দোকান থেকে আমি প্রতিবার নাইটি কিনি এবার সেই দোকানে আর যাইনি, অন্য জায়গা থেকে নিয়েছি। তো সেই দোকানে দেখি দাদার কাছে এই নাইটি রয়েছে। বলতেই বলছে কপিস লাগবে, কারণ হাটের ব্যাপার, তো ওই জন্য বলছে কপিস লাগবে। যাই হোক, আমি বললাম কপিস না, এক পিসই নেবো। এই যে এইটা হচ্ছে এই রকম, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা না ভীষণ ভালো লেগেছে। এই যে এখানে আবার দেখো অন্য একটা কালার রয়েছে, দেখেছো? এই যে তুমি কি এটা খেয়াল করেছো গো?
হ্যাঁ, খেয়াল করেছি, এটা খুব সুন্দর ম্যাচ করেছে। এটা যদি না থাকতো তাহলে তোমার কুচিগুলো ম্যাচ করতো না অতটা।
হ্যাঁ, আর একটা ছিল বলো, সেটা ছিল হচ্ছে তোমার একটা লাল আর হলুদের মধ্যে ছিল, আর একটা হচ্ছে <laughs> ওই হলুদটা বড় পছন্দ হয়নি, আর একটা ছিল হচ্ছে তোমার গেরুয়া কালারের সাথে কালো দিয়েছিল।
ওটা একটু হলুদ আর লাল ছিল, কিন্তু পচা হলুদ ছিল।
আর এটা কিন্তু কালো না, এটা হচ্ছে একটা গ্রে ভাব, মানে পিত্তি কালার টাইপের একটা সবুজে ভাব রয়েছে।
হুম
হয়তো ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এটা একটা সবুজে ভাব রয়েছে, ওই জন্য আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। তো এটা নিয়েছি, বেশ কুচি টুচি দেওয়া রয়েছে। ভীষণ ভুগিয়েছে গো এই নাইটিটা আমাকে, এবার মাথা খারাপ করে দিয়ে কত ক্যালোরি যে আমার নষ্ট হয়েছে তার কোনো ঠিক নেই, যদিও আমি ক্যালোরিটা কমাতে চাইছি, ঠিক আছে। তো এই নাইটিটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। এই যে
হুম, মিষ্টি লাগছিল।
মিষ্টি লাগছে।
হুম,
আর এবার তোমাদেরকে আর একটা কথা বলছি, কুচি দেওয়া নাইটির জন্য তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। অবশেষে এই দোকানে, মানে যে দোকান থেকে এই কুচি দেওয়া নাইটিটা কিনেছি সেই দোকানের দাদাই শুরু করে দিয়েছে ওনারা চিৎকার করা। সেই দোকানের দাদা আর একটা কুচি দেওয়া নাইটি আমাকে ঘুচি ঘুচিয়ে দিয়েছে, ঘুচিয়ে দিয়েছে, কিন্তু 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 ভালো হয়েছে আর পছন্দ হয়েছে, ঠিক আছে।
ঘুচিয়ে দিয়েছে, কিন্তু ভালো হয়েছে।
তো ওনারা ব্যবসাদার, ওনাদের তো এটা কাজ না, কাস্টমারকে দেখাবে। আর উনি আমি সবসময় গেলে পরেই না প্রচুর কালেকশন দেখায়, যার কারণে হয় কি আমার একের বেশি একাধিক নেওয়া হয়ে যায়। তো এই প্রিন্টটা এবার নাকি নতুন এসেছে। আর এটা কি বলতো, মানে গলার কাছে না কোনো কুচি নেই, কিন্তু এই যে নিচটা রয়েছে, এই যে নিচটা, হ্যাঁ এই নিচটাতে এই জায়গাটায় কুচি রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এই জায়গাটায় রয়েছে কুচিটা। এটা কিন্তু ভীষণ ভালো লাগছে, একদম ইউনিক, এটা আমার ভালো লেগেছে। আর কাপড়টা যদি ধরতে না তোমরা তাহলে বিলিভ করতে যে কাপড়টা কতটা মোলায়েম, কতটা ভালো, ভীষণ সফট একটা কাপড়, ভীষণ ভালো কাপড়। তো এইটাও কেমন লেগেছে জানিও। মাঝে মাঝে আমার একটু লালের ওপর একটা ফ্যান্টাসি আসে, লাল পরতে ইচ্ছা করে, তো সেই জন্য এই কালারটা খুব ঠিকঠাক। আমাদের ঘুমের অ্যালার্ম বাজছে, কিন্তু কি হয় ঘুমের অ্যালার্মটা কাজে লাগে?
ঠিক মতো কাজ করে না, মাঝে মাঝে এই একটু কাজ করে।
হ্যাঁ, আসলে কি বলতো, আসলে কি বলতো আমার বড়বাবু না ভীষণ ব্যস্ত মানুষ, তো ঘুমানোর কথা তার মনে থাকে না। ওই জন্য অবশেষে এই অ্যালার্মটা সেট করে রাখা হয়েছে যাতে ঘুমানোর টাইমটাও মনে করিয়ে দেয়, তাই তো?
হুম,
আর এই হলো সেই বিখ্যাত সায়া, যেই সায়া আমাকে ভীষণ কষ্ট করিয়েছে গো।
একদম সারা হাড় চষে ফেলেছে।
হ্যাঁ, এই কুচি দেওয়া সায়া আমার ভীষণ শখের ছিল। কি সুন্দর না বলো? আমার না এটা ভীষণ পছন্দের জানো।
হুম
এবার এই ঘটনাটা একটু শেয়ার করি তোমাদের সাথে। যখন আমি বিয়ে হয়ে এই বাড়িতে প্রথম এসেছিলাম, তখন আমার শাশুড়ি মাকে দেখেছিলাম কি একদিন একটা এরকম একটা কুচি দেওয়া সায়া ধুয়ে শুকোতে দিয়েছিল। তো আমি আমি তখন বলছি যে মা, এই সায়াটা তুমি কোথায় পেয়েছো? তখন মা বলছে যে এটা না তোমার কাকা দিয়েছে, মানে আমার কাকা শ্বশুর দিয়েছে। তো আমার ভীষণ ভালো লেগেছে। তো আমাকে বলছে তুমি নেবে নাকি? আমি বলছি না না, তুমি পরছো পরো। তো তখন থেকেই মায়ের মাথায় ছিল যে বৌমাকে একটা এরকম কুচি দেওয়ার সায়া দেবে। তো কদিন আগে মা হাটে গিয়েছিল, তখন দেখে এসেছে। আর এইবার আমি যেই হাটে যাচ্ছি শুনেছে, আমার কাছে টাকা দিয়ে দিয়েছিল, আমি এই সায়াটা নিয়ে এসেছি। কিন্তু হ্যাঁ, খুঁজে বার করতে ভীষণ কষ্ট হয়েছে। যেখানে গিয়ে জিজ্ঞাসা করছি সেখানেই বলছে মাল বেরিয়ে গেছে, মাল বেরিয়ে গেছে। আর আমাদের না একটু যেতে দেরিও হয়ে গিয়েছিল, তাই না বলো?
হুম হুম অনেকটাই দেরি হয়ে গেছিলো, অর্ধেক দোকান উঠেই গেছিলো প্রায়।
হুম, অর্ধেক দোকান উঠেই গিয়েছিল প্রায়। তো ওই জন্য অনেক কষ্ট করে পেয়েছি। কিন্তু দেখো এমন একটা কালার নিয়েছি না, সব সময় তো এই লাল টাল টাইপেরই পরা হয়, তো এমন একটা কালার নিয়েছি যাতে অনেকগুলো কালারের মধ্যেই আমি পরতে পারি সেই হিসাবে। কেমন লাগছে জানিও। এই শাড়িটা না আমার ভীষণ পছন্দের গো, ওই জন্য বারবার করে দেখাচ্ছি। শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর শাড়িটা। আর আমার জামা কাপড়ের কথা বলো না গো, এই বনগাঁয় এসে এই দু মাস হতে যাচ্ছে আমরা এখানে রয়েছি, মানে এখানকার জল এতটাই উন্নত পরিমাণের ভালো কোয়ালিটি যে কি বলবো, গায়ের রং থেকে শুরু করে চুল থেকে শুরু করে স্কিন থেকে শুরু করে জামা কাপড়ের রং থেকে শুরু করে সব পাল্টে ফেলতে পারে, কি তাই তো? একেবারে বরবাদ করে দেবে, গুণ আছে, বরবাদ করে দেবে।
হুম, গুণ আছে কিন্তু।
এত পরিমাণে আয়রন যে জামা কাপড়ের কোয়ালিটিটাই মানে কালারের কোয়ালিটি খারাপ হয়ে যায়। এবার দেখাচ্ছি, বলো কি দেখাচ্ছি?
সে বায়না করা ভুজুং ভাজুং দেওয়া প্যান্ট।
বায়না করা ভুজুং ভাজুং দেওয়া প্যান্ট। কেন বলছে জানো? কারণ এই প্যান্টটা যখন আমি দোকানে দেখেছি আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি তখন বলছি দেবে আমার কালারটাও যেমন ভালো, আর সত্যি কথা বলতে কি হতো, হ্যাঁ আমি ওখানে না এইসব জিনিসগুলো আমার ভীষণ প্রয়োজন পড়ে টুকিটাকি বেরোনোর জন্য, তাই না বলো?
না, এমনি ভালো হয়েছে, কালারটাও সুন্দর, কাটিংও ভালো। হুম
তো ওই জন্য আমি এটা নিয়েছি। আর আমার বড়বাবু কী করে বলো তো, ভীষণ চালাক মানুষ, উনি ক্যাশ নিয়ে বেশি একটা ঘোরে না, বউকে নিয়ে যখন বেরোয় বেশি একটা ক্যাশ নিয়ে ঘোরে না, ঠিক আছে? উনি ফোনপে রেখে দেয়। আর সব দোকানে গিয়ে যখন আমার কোনো কিছু একটা পছন্দ হবে না, আমাকে অ্যাকচুয়ালি দেয়, আমি যা চাই তাই দেয়। আমার সাথে একটু মানে কী বলবো খুনসুটি করে, বদমাইশি করে। তো আমি যখন কোনো কিছু বলি তখন বলে কি হ্যাঁ আমার কাছে তো ক্যাশ নেই, তুমি আগে জিজ্ঞাসা করো দাদা ফোনপে হবে। এবার যে বলে যে ফোনপে হবে না সেখানে বেঁধে গেল, আর দিতে হবে না, পরে দিয়ে দেবে। আর যেখানে বলে যে হ্যাঁ ফোনপে হবে, বা ওই দোকানদারের কাছে না থাকলেও পাশের দোকানদারের থেকে করে দেয়, তখন দিয়ে দিতে হয়। তো এই ক্ষেত্রেও তাই হয়েছে, ওনার কাছে ছিল না, ওই দাদার কাছে, উনি পাশের দোকানদারের কাছ থেকে নিয়ে এই ফোনপেতে তারপরে এই প্যান্টটা আমি কিনতে পেরেছি। মানে উনি ওই পেমেন্টটা ওইভাবে নিয়েছে, তারপরে আমি প্যান্টটা কিনতে পেরেছি। এই প্যান্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর কালারটাও না দারুণ।
জানো এই কালারের না আমার একটা চিকনকারির কুর্তি আছে, এটা মিশো থেকে নিয়েছিলাম, আজও পর্যন্ত আমি পরতে পারিনি। পরবো পরবো ভেবে যাই কিন্তু পরা হয় না জানো।
হুম, তাই না?
হ্যাঁ সেম এই কালারই, তুমি দেখেছো মনে হয়, বিয়ের আগে কিনেছিলাম, সে এখনও পরতে পারিনি জানো।
দেখেছি।
যাই হোক ওটা ফিটিংস টিটিংস করাতে হবে।
আমারও তো মনে থাকে না, অতগুলো জামা কাপড় কি আর মনে থাকে?
হ্যাঁ সেটাই, আমার অনেক জামা কাপড়, তুমি তো ওটাই দেখো না। হুম, এই এই প্যান্টটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই হচ্ছে হাটের কেনাকাটা। আর এর পরের একটা ভ্লগ করব, সেই ভ্লগে দেখাবো যে মাসির ছেলের বিয়েতে মা গিয়েছিল, তো মা কী কী শাড়ি নিয়ে এসেছে সেইগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো এই ভ্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো বিদায় জানাচ্ছি। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।